আজকের রায় তো এটা শুধু আজকের রায় না, এটা দীর্ঘ 2.5 বছরের এতজন শিক্ষকের লড়াই। এটা এই রায় আদালতের ওপর আমাদের ভরসা ছিল এবং এই রায় শুধুমাত্র 32,000 প্রাথমিক শিক্ষকের নয়, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার জয়। 2017 সাল এই যে নিয়োগ, এটা একটা মিডিয়া ট্রায়ালের মতো হয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের ট্রেনে বাসে অযোগ্য ঘোষণা করে দিয়েছিল। অথচ পশ্চিমবঙ্গের মানুষ জানে না যে 2019 সাল থেকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষায় 1 নম্বর হচ্ছে। সবাই দেখে নেবেন, আমি বলছি না, এটা আপনি নেট সার্চ করলেই দেখে নেবেন। সেটা কিন্তু এই 2017 আসার পরেই। তাই এটা সবাইকে আপনার চ্যানেলের মাধ্যমে অনুরোধ যে আমাদের 32,000কে কোর্ট যোগ্য বলেছে, আমাদের 32,000কে আমরা নিজেরা যোগ্য বলছি। আমাদের 32,000-এর হয়ে ডাটা, সেন্ট্রাল গভর্নমেন্টের ডাটা 1 নম্বর, আমরা সেটা স্পিক করছে।
আর 26,000 চাকরি বাতিলের যে মামলাটি চলছে, সেখানে সেই মামলার এখন যোগ্য অযোগ্য প্রার্থীদের যে নাম প্রকাশের ব্যাপার, একটা রিসেন্টলি অযোগ্যদের নাম প্রকাশ করেছে কমিশন, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন, এটা আমাদের বিষয় নয়, তবে ডেফিনেটলি আমরা যারা যোগ্য প্রার্থী তাদের সঙ্গে আছি। যদি কাউকে যোগ্য বলে দেওয়া হয় এবং যোগ্য বলে পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হয়, তার মানে তাদের যোগ্যতার প্রমাণ আছে। তো কোনো যোগ্য, আমাদের আইন কি বলছে যে হাজার দোষীও যেন শাস্তি না পেলেও একজন নিরপরাধ যেন শাস্তি না পায়। অবশ্যই এসএসসির যোগ্যরা যাতে শাস্তি না পায় এটাই আমরা চাই। তাদের সংসার আছে, তাদের ফ্যামিলি আছে, প্রত্যেকের ইএমআই আছে। তো আশা করি তারাও নিজেদের আইনি পথে যাবে। এখনো আইন শেষ হয়ে যায়নি, আইন শেষ অবধি সঠিক পথেই যাবে।
আর পশ্চিমবঙ্গের শিক্ষার ভবিষ্যৎ নিয়ে আপনার কি মনে হয়?
পশ্চিমবঙ্গের শিক্ষার ভবিষ্যৎ আমি অলরেডি বলে দিলাম, 2019, 2020, 2022, 2023 সব সার্ভেতে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা 1 নম্বর, এফএলএন রিপোর্ট। এবং এই সার্ভে কিন্তু করে সেন্ট্রাল গভর্নমেন্ট। এরকম নয় যে পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট ম্যানুপুলেট করে দিয়ে দিয়েছে। এই সার্ভে সেন্ট্রাল গভর্নমেন্ট করে এবং আমরা কথা দিলাম ভবিষ্যতেও আমরা প্রাথমিক শিক্ষাকে 1 নম্বরই রাখব।
কিন্তু আপনাদের যে যোগ্য অযোগ্যের যে বিভাগটা তৈরি হয়েছিল যে কারা যোগ্য এবং কারা অযোগ্য, তাদের মধ্যে যারা অযোগ্য তাদের তালিকা কি প্রকাশ করে না? কারণ
প্রাইমারিতে 32,000-এর একজনও অযোগ্য না, কোনো তালিকা হয়নি। আমাদের কেসে টেন্টেড আনটেন্টেডও নেই। আমাদের কেস 32,000-এর কেস এবং 32,000-এরই যোগ্য। আমাদের আলাদা তালিকা বের করার কোনো ব্যাপারই নেই।
কিন্তু আইনজীবী বলছেন যে যারা 30,000-এর বাইরে যারা আছেন, 32,000-এর মধ্যেই এমন যারা আছে টেন্টেড, তাদেরকে আদালত বলেছে যে তারা চাকরি হারাবে।
হ্যাঁ, না, আমি এটা বলে দিয়েছি আপনার কাছে যে আইনজীবী যদি কোনো বলে থাকেন তিনি ভুল ব্যাখ্যা দিয়েছেন।
এইমাত্র আমরা দেখে এলাম।
এই 32,000-এর 32,000-এ একজনও টেন্টেড নেই। যে টেন্টেড নিয়ে জাজ বলেছেন সেটা সেপারেট, 264 জন, 96 জন, তাদের সাথে 32,000-এর কোনো সম্পর্ক নেই।
সেটা কি? তারা কারা?
তারা সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেস এবং তারাও টেন্টেড না, তারা সুপ্রিম কোর্টে স্টে অর্ডার নিয়ে চাকরি করছে।
তারা কারা?
সুপ্রিম কোর্ট তাদের এখনো তাদের টেন্টেড বলেনি, তারা চাকরি করছে। আশা করি তারাও নিজেদের প্রমাণ করবে, তাদের ওখানে বড় বড় উকিল লড়ছে। কিন্তু আমি যেটা বলে দিচ্ছি, 269 এবং 94 এর সাথে 32,000-এর একজনেরও সম্পর্ক নেই, তারা 32,000-এর একজন নয়।